নারী জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের করা যৌন হয়রানির অভিযোগকে ঘিরে নড়ে চড়ে বসেছে বিসিবি। অভিযোগ ওঠার পরপরই তদন্ত প্রক্রিয়া শুরুর প্রস্তুতির অংশ হিসেবে চার কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। ওএসডি করা কর্মকর্তারা হলেন manager S M Golam Faiz, physio Suraiya Akter, coach Mahmud Emon এবং কর্মকর্তা সারফরাজ বাবু। বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। তিনি বলেন, অভিযোগ যাদের বিরুদ্ধে এসেছে তাদের বিষয়ে বোর্ড সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে তিনি জানান, এই ঘটনাটি বিসিবি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। প্রধান অভিযুক্ত মঞ্জুরুল ইসলাম প্রাক্তন ম্যানেজার ও নির্বাচক, বর্তমানে চীনে অবস্থান করছেন। সাত নভেম্বর রাতে ফেসবুক পোস্টে তিনি অভিযোগের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন যে তিনি বিসিবির তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন এবং যে কোনো তদন্তের মুখোমুখি হতে প্রস্তুত। এদিকে শনিবার বিসিবির তিন সদস্যের একটি তদন্ত কমিটি ঘোষণা করেছে। কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিম। সদস্য হিসেবে রয়েছেন বোর্ডের নতুন পরিচালক রুবাবা দৌলা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সরোয়াত সিরাজ শুক্লা। অপর্ণা বর্ষা, kaler kantho.